এশিয়া কাপ দু হাজার পঁচিশ গ্রুপ পর্বের শেষ ম্যাচে আফগানিস্তানকে ছয় উইকেটে হারিয়েছে শ্রীলঙ্কা। এই পরাজয়ের ফলে গ্রুপ পর্ব থেকে বিদায় নিল আফগানিস্তান। আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে প্রথমে টস জিতে ব্যাটিং করতে নামে আফগানিস্তান। এই ম্যাচে আফগানিস্তানের হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান রহমানুল্লাহ গুরবাজ খুব একটা সুবিধা করতে পারেননি। আট বল মোকাবেলা করে চোদ্দ রান করেন, দুটো চার ছিল তার চোদ্দ রানের ইনিংসে। সিদ্দিকুল্লাহ আতাল চোদ্দ বল মোকাবেলা করে আঠারো রান করেন, দুটো চার একটি ছয় ছিল তার আঠারো রানের ইনিংসে। করিম জানাত তিন বল মোকাবেলা করে মাত্র এক রান করে প্যাভিলিয়নে ফেরেন। ইব্রাহিম জাদরান সাতাশ বল মোকাবেলা করে চব্বিশ রান করেন। আজমতুল্লাহ ওমরজাই চার বল মোকাবেলা করে ছয় রান করেন, একটি চার ছিল তার ছয় রানের ইনিংসে। এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন মোহাম্মদ নবী, বাইশ বল মোকাবেলা করে ষাট রান করেন, ছয়টি ছয় তিনটি চার ছিল তার ষাট রানের ইনিংসে। রশিদ খান তেইশ বল মোকাবেলা করে চব্বিশ রান করেন, একটি ছয় দুটো চার ছিল তার চব্বিশ রানের ইনিংসে। নূর আহমেদ চার বল মোকাবেলা করে ছয় রান করেন এবং অতিরিক্ত থেকে আসে সাত রান। আফগানিস্তান নির্দিষ্ট বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো উনসত্তর রান সংগ্রহ করে। আফগানিস্তানের বিপক্ষে শ্রীলঙ্কার হয়ে দুর্দান্ত বোলিং করেন নুয়ান তুষারা, চার ওভার বোলিং করে আঠারো রান দিয়ে চার উইকেট শিকার করেন। দুষ্মন্ত চামিরা চার ওভার বোলিং করে পঞ্চাশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। দানিত ওয়ালিঙ্গা চার ওভার বোলিং করে উনপঞ্চাশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। দাসুন শানাকা চার ওভার বোলিং করে উনত্রিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। হাসারাঙ্গা চার ওভার বোলিং করে আঠারো রান দিয়ে উইকেট শূন্য থাকেন। একশো উনসত্তর রানের জয়ের লক্ষ্য তাড়া করতে নেমে শ্রীলঙ্কা আঠারো দশমিক চার ওভারে চার উইকেট হারিয়ে একশো একাত্তর রান করে জয় নিশ্চিত করে। শ্রীলঙ্কার হয়ে উদ্বোধনী ব্যাটসম্যান পাথুম নিশাঙ্কা এই ম্যাচে খুব একটা সুবিধা করতে পারেননি। পাঁচ বল মোকাবেলা করে মাত্র ছয় রান করেন, একটি চার ছিল তার ছয় রানের ইনিংসে। এই ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেন উইকেটরক্ষক ব্যাটসম্যান কুশাল মেন্ডিস, বায়ান্ন বল মোকাবেলা করে চুয়াত্তর রান করেন, দশটি চার ছিল তার চুয়াত্তর রানের ইনিংসে। শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন কুশাল মেন্ডিস। কামিল মিশ্রা এই ম্যাচে দশ বল মোকাবেলা করে মাত্র চার রান করে প্যাভিলিয়নে ফেরেন। কুশাল পেরেরা বিশ বল মোকাবেলা করে আঠাশ রান করেন, তিনটি চার ছিল তার আঠাশ রানের ইনিংসে। শ্রীলঙ্কান ক্যাপ্টেন আশালাঙ্কা বারো বল মোকাবেলা করে সতেরো রান করেন, দুটো চার ছিল তার সতেরো রানের ইনিংসে। কামিন্দু মেন্ডিস তেরো বল মোকাবেলা করে ছাব্বিশ রান করেন, দুটো ছয় ছিল তার ছাব্বিশ রানের ইনিংসে এবং অতিরিক্ত থেকে আসে ষোলোটি রান। শ্রীলঙ্কা আঠারো দশমিক চার ওভারে চার উইকেট হারিয়ে একশো একাত্তর রান করে জয় নিশ্চিত করে। এই ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে আফগানিস্তানের হয়ে বোলিং করেন নূর আহমেদ, তিন ওভার বোলিং করে সাতত্রিশ রান দিয়ে এক উইকেট নেন। রশিদ খান চার ওভার বোলিং করে তেইশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। মোহাম্মদ নবী তিন ওভার বোলিং করে বিশ রান দিয়ে এক উইকেট শিকার করেন। আজমতুল্লাহ ওমরজাই দুই ওভার বোলিং করে দশ রান দিয়ে এক উইকেট শিকার করেন এবং ফজলুল হক ফারুকী তিন ওভার বোলিং করে আটত্রিশ রান দিয়ে উইকেট শূন্য থাকেন। এই ম্যাচ পরাজয়ের ফলে আফগানিস্তানের এবারের এশিয়া কাপ থেকে বিদায় নিশ্চিত হলো। গ্রুপ বি থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল শ্রীলঙ্কা। গ্রুপ রানার আপ হয়ে দ্বিতীয় রাউন্ড নিশ্চিত করল বাংলাদেশ।